পছালতু ওয়া সালামু আলা সাইয়idina ও নববীনা মুহাম্মদ ও আহলি ও আহলি বাইতিল اجمعين নির্বাচন ইশতেহার পাঠ ও আচরণ বিধি ঘোষণা উপলক্ষে আয়োজিত আজকে এই সমাবেশে উপস্থিত সম্মানিত রিটার্নিং কর্মকর্তা অন্যান্য অননদাইত্রশীলবৃন্দ প্রতিযোগী প্রার্থীগণ এবং সুধীবৃন্দ সমৃদ্ধ উন্নত ও ঢাকা তেরো গড়ার লক্ষ্য নিয়ে আনলাকি থার্টিনকে লাকি থার্টিনে পরিণত করার পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আমি মামুনুল হক বাংলাদেশ জমায়ে ইসলামী জাতীয় নাগরিক পার্টি সিভিল বাংলাদেশ খেলাফত মজলিস সহ এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মনোনয়নে রিক্সা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণের পূর্বে আমার পক্ষ থেকে তেরো দফা নির্বাচনী ইস্তেফার ঘোষণা করছি এক দুর্নীতিমুক্ত ঢাকাতেও ভূমি ট্রেড লাইসেন্স জন্ম নিবন্ধন সহ সব সেবা ডিজিটাল ব্যবস্থা চালু করে দালাল চক্র উচ্ছেদ করা হবে উন্নয়ন প্রকল্পের বাজেট ঠিকাদার ও অগ্রগতি জনসম্মুখে প্রকাশের মাধ্যমে পূর্ণ স্বচ্ছতা নিশ্চিত করা হবে দুই সন্ত্রাস মাদক নির্মূল ও কিশোর গ্যাং সংশোধন সন্ত্রাস চাঁদাবাজি চিন্তায় ও মাদক নির্মূলে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হবে মাদকাসক্তদের চিকিৎসা ও পুনর্বাসন করা হবে সংশোধন না হলে কঠোর আইনান ব্যবস্থা নেওয়া হবে মাদক ব্যবসায়ী ও চাঁদাবাজদের আইনের আওতায় নিয়ে আসা হবে তিন নিরাপদ ও আইন শৃঙ্খলা জনপথ জোরদার ঝুঁকিপূর্ণ এলাকায় সিসিটিভি পর্যাপ্ত সড়ক ও পুলিশি টহল জোরদার করা হবে বাজার টার্মিনাল ও অফিসে বিশেষ টাস্ক ফোর্স গঠন করা হবে টেন্ডারবাজি ও রাজনৈতিক চাঁদাবাজি বন্ধ করা হবে চার যানজট নিরসন ও আধুনিক নগর ব্যবস্থাপনা অসমাপ্ত সড়ক কাজ দ্রুত সমাপ্তি ফুটপাত দখল মুক্তকরণ অবৈধ নির্মাণ সামগ্রী অপসারণ ও সড়ক দ্বীপে সবুজায়ন করা হবে বেরিবাদে এক্সপ্রেসওয়ে সংযোগ ও মেট্রো রেল সুবিধা সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করা হবে জলবৎ পাঁচ জলবদ্ধতা নিরসন ও পরিবেশ সুরক্ষা রামচন্দ্রপুর খালসহ সকল খাল অবমুক্ত করে সমন্বিত ড্রেনেজ মাস্টার প্ল্যান বাস্তবায়ন করা হবে আধুনিক ও টেকসই বর্জ্য ব্যবস্থাপনা চালু করা হবে ছয় ব্যবসাবান্ধব ঢাকাতেরা এক ছাতার নিচে সব সেবা নীতিতে লাইসেন্স প্রক্রিয়া সহজীকরণ করা হবে স্থানীয় শিল্প ক্ষুদ্র কারখানা ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের সমস্যা সমাধান এবং নতুন উদ্যোক্তা গড়ে তুলে কর্মসংস্থান সৃষ্টি করা হবে সাত শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন শিক্ষক সংকট নিরসন ও আধুনিক ল্যাব স্থাপন করা হবে কারিগরি ও ভোকেশনাল ট্রেনিং জোরদার ফ্রিল্যান্সিং ও আইটি প্রশিক্ষণ কেন্দ্র চালু করা হবে বেদফল মাঠ পুনরুদ্ধার করা হবে আট গ্যাস পানি ও বিদ্যুৎ সংকটের টেকসই সমাধান সঞ্চালন ও বিতরণ ব্যবস্থায় দুর্নীতি দূর করে ন্যায্য বন্টন নিশ্চিত করা হবে ঢাকার অন্যান্য এলাকার সঙ্গে তুলনা করে বিতরণ ব্যবস্থায় বৈষম্য রোধ করে সেবা প্রদান করা হবে নয় স্বাস্থ্য ও নাগরিক সেবা সম্প্রসারণ এবং বিহারী ক্যাম্পবাসীদের পুনর্বাসন সরকারি হাসপাতাল ও ক্লিনিকের সক্ষমতা বৃদ্ধি চিকিৎসক নার্স সংকট নিরসনে ও আধুনিক ডায়াগনস্টিক সুবিধা প্রদান করা হবে চিকিৎসক নার্স সংকট নিরসন ও আধুনিক ডায়াগনস্টিক সুবিধা প্রদান করা হবে টিসিবি ও ভাতা বিতরণে অনিয়ম বন্ধ করা হবে জেনেবা কম সহ বিহারী ক্যাম্প ও বস্তিবাসীদের পুনর্বাসন করা হবে দশ ধর্মীয় মূল্যবোধ ও সামাজিক সম্প্রীতি সব ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তা অবকাঠামো উন্নয়ন ও পরিচ্ছন্নতা নিশ্চিত করা হবে ধর্মীয় নেতৃবৃন্দকে সম্পৃক্ত করে সামাজিক অবক্ষয় রোধে উদ্যোগ গ্রহণ করা হবে এগারো সংস্কৃতি ঐতিহ্য ও নাগরিক স্বাধীনতা নিজ নিজ ধর্ম ও সংস্কৃতি পালনে পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা হবে স্বাধীনতা বিজয় ও ভাষা দিবস সহ সকল রাষ্ট্রীয় দিবস মর্যাদাপূর্ণ ও সর্বজনীন অংশগ্রহণে উদযাপন করা হবে বারো নারীর অধিকার ও শিশুর বিকাশ নারীর নিরাপত্তা সিসিটিভি ও হটলাইন চালু করা হবে ক্ষুদ্র ও কুটির শিল্পে নারীর কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে শিশু শ্রম বন্ধ ও ডে কেয়ার সেন্টার স্থাপন করা হবে পতিতা ও হিজড়াদের সামাজিক অর্থনৈতিক পুনর্বাসন করা হবে তেরো শহীদ ও বীরদের সম্মান এবং জবাবদিহিতার রাজনীতি মুক্তিযোদ্ধা জুলাই যোদ্ধা ও সাপলার শহীদদের সম্মান ভাতা ও অধিকার নিশ্চিত করা হবে ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতিপূরণ ও পুনর্বাসন করা হবে নিয়মিত জনতার সাথে ডায়ালগ উন্মুক্ত মতবিনিময় ও জবাবদিহিমূলক রাজনীতি প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহুল আজিজ আমাদের এই ঢাকা তেলোর জন্য আমরা তেরো দফায় ইশতেহার ঘোষণা করলাম এছাড়াও আমরা জবাবদিহিতামূলক পরামর্শমূলক রাজনীতি প্রতিষ্ঠার জন্যে চলমান চলে আসা রাজনীতির দুটি অশুভ ধারা লুটপাট ও দুর্নীতিতন্ত্র সন্ত্রাস ও পেশি শক্তির বলয় থেকে রাজনীতিকে মুক্ত করেই ছাড়ব ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুলিল্লা